আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এটা হচ্ছে পনেরো এস পনেরো এস আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার চার্জিং কারেন্ট একশো এম্পিয়ার, ডিসচার্জিং কারেন্টও একশো এম্পিয়ার ফসফেট ব্যাটারির জন্য। এটা অটো রিক্সা এবং বড় বড় যে অটো বাইক আছে দেড় হাজার দুই হাজার ওয়াটের, এই সমস্ত গাড়ির জন্য এই বিএমএসগুলো আমরা চায়না থেকে আনাইছি। এখানে অনেক শক্তিশালী দুইটা কানেক্টর দেওয়া আছে যাতে অনেক মোটা তার, বেশি এম্পিয়ারের তার ব্যবহার করা যায়, এজন্য এগুলো আমরা চায়না থেকে স্পেশালিভাবে আনাইছি। এটা কিন্তু ওয়াটার প্রুফ এবং খুবই ভালো মানের। আর এটা হচ্ছে স্কুটারের জন্য, ছোট ছোট আটচল্লিশ ভোল্টের যে স্কুটারগুলো আছে ওই জন্য। এটা পানির ভিতরে ডুবে গেলেও কিন্তু কোনো পাশ দিয়ে পানি ঢুকতে পারবে না। এবং হিট সেন্সর দেওয়া আছে, কোনো রকম গরম হলে অটোমেটিক ডিস ডিসকাট হয়ে যাবে, কাট হয়ে যাবে ব্যাটারি। এর সাথে তার লাগানো আছে, এটা একটু নর্মাল নর্মাল অর্থাৎ এটা লোড কম পড়ার কারণে এটা তার লাগাই দেওয়া আছে। এটা আপনারা কাস্টমাইজভাবে মন মতো তার লাগায় নিতে পারবেন। তাই এই ধরনের বিএমএস নিতে যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং একটা ভালো ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।